হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। পাকা গৃহিণী চ্যানেলের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রিপশন করুন। চলুন আমরা রেসিপিতে চলে যাই।
আমি টমেটো ভাজা দেখাবো। আমি টমেটো কুচি করা নিয়েছি, হলুদ নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর লবণ, তেল। এগুলো দিয়েই আমি টমেটো ভাজা দেখাবো, কাঁচা টমেটো। এখন আমি চুলাতে চলে যাব। চুলাটা আমি অন করে নেব। তেল দিয়ে দিব। আমি এখন মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভেজে নিব। টমেটো কুচিগুলি দিয়ে দিব। আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিব, অল্প করে দিবেন। নাড়াচাড়া করে দিব। আমি লাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিব। লাড়াচাড়া হতে একটু সময় নিয়ে ভেজে নিব। একটু সময় করে ভেজে নেবেন, তাহলে টমেটোগুলো কাঁচা তো সিদ্ধ হয়ে যাবে। সময় করে ভেজে নিতে হবে। আমার টমেটো ভাজা হয়ে গেছে, কাঁচা টমেটো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দিব। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক করে, সাবস্ক্রিপশন করে, কমেন্টস করে করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।